আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অসম্পূর্ণ বিষয়ভিত্তিক মূল্যায়ন যেটা ছিল সেই সামষ্টিক বার্ষিক মূল্যায়ন এগুলা হবে না, এই বিষয়ে একটা পরিপত্র জারি হয়েছে, চলেন আমরা দেখে আসি। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করবেন। আজকে পয়লা সেপ্টেম্বরের নিউজ আপনাদেরকে জানাচ্ছি, তো চলেন ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেন। তো দেখেন, তো এখানে দেখেন নিজস্ব প্রতিবেদক ঢাকাতে এখানে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, শ্রেণী কার্যক্রমসমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটির ছয়টি করে বিষয়ভিত্তিক যে মূল্যায়ন কার্যক্রম অসম্পন্ন রয়েছে সেগুলো আর অনুষ্ঠিত হবে না বলে জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয়। তো দেখেন ডাইরেক্টলি প্রথম লাইনেই আমাদেরকে বলে দিছে যে সামষ্টিক মূল্যায়ন এগুলা আর হবে না, এটা কোনোভাবেই হবে না, ঠিক আছে। এবং দেখেন রবিবার অর্থাৎ আজকে পয়লা সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তার স্বাক্ষরিত পরিপত্র এ থেকে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, চব্বিশ সালে অবশিষ্ট সময় বার্ষিক পরীক্ষায় class six seven eight nine শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদেরকে সংশোধিত ও পরিমার্জিত মূল্যায়ন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে। ক্লিয়ার? এবং শ্রেণী কার্যক্রম সমূহ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার লক্ষ্যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর প্রতিটি যে ছয়টি করে বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম যেটা স্থগিত ছিল বা অসম্পূর্ণ ছিল সেগুলো অনুষ্ঠিত হবে না। এবং দেখেন এইখানে পরিপত্রে আমাদের স্পষ্টভাবে এই যে দেখেন কো, তারপরে খো, গো, ঘো, এইভাবে আমাদের স্পষ্টভাবে আমাদেরকে জানাই দিছে। দেখেন কোন নাম্বারে আমাদেরকে জানাই দিছে যে ক্লাস দেখা যাচ্ছে যে প্রাথমিক শিক্ষা স্তরের যে যে প্রাক প্রাথমিক বা শিশু শ্রেণী রয়েছে এবং ক্লাস ওয়ান টু থ্রি শ্রেণীর যে পাঠ্যপুস্তকের যে ধারাবাহিকতা আছে সেইটার সেইটার ধারাবাহিকতা রেখে ক্লাস ফোর ফাইভের বইগুলোকে কিন্তু সংশোধন করা হবে, পরিমার্জন করা হবে এবং পরীক্ষা পদ্ধতি কিন্তু নিয়ে আসা হবে। এবং যারা ক্লাস সিক্স সেভেন এইট নাইনে আছে, ঠিক আছে, তাদের চলমান যে পাঠ্যপুস্তকগুলো রয়েছে বর্তমানে যে বইগুলো আছে এই বইগুলো দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু পড়তে হবে। যেমন এখন হচ্ছে সেপ্টেম্বর মাসের এক তারিখ, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এই চারটা মাস কিন্তু তাদেরকে এই বইগুলোই পড়তে হবে যে বইগুলো কিন্তু রয়েছে। বাট পঁচিশ সালে যথাসম্ভব সংশোধন করা এবং পরিমার্জন করা বই কিন্তু দেয়া হবে। ক্লিয়ার? তবে একটা গুড নিউজ হচ্ছে যারা নবম শ্রেণীতে অলরেডি পড়াশোনা করে ফেলেছে, তো নবম দশম তাদের কিন্তু হচ্ছে যে সায়েন্স, আর্টস এবং কমার্স এইগুলা অ্যাড করা হবে এবং পুরানা পরীক্ষা পদ্ধতি কিন্তু নিয়ে আসা হবে। ক্লিয়ার? এইখানে ভালো করে পড়লে আপনারা বুঝতে পারবেন। ক্লিয়ার? এবং এইখানে দেখেন পঁচিশ সালের দশম শ্রেণীতে যারা উত্তীর্ণ শিক্ষার্থী, হ্যাঁ, তাদের এসএসসি সমমান পরীক্ষা যেটা ছাব্বিশ সালে হবে, এই পরীক্ষাও কিন্তু বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা এটা অব্যাহত থাকবে, ঠিক আছে। এবং দু হাজার বারো সালের যে সংশোধিত পরিমার্জিত পাঠ্যপুস্তক আগের বইগুলো আছে ওই আগের বই অনুযায়ী কিন্তু তাদের পরীক্ষা হবে এবং সংক্ষিপ্ত সিলেবাস কিন্তু করা হবে, ঠিক আছে। দেখেন সংক্ষিপ্ত পাঠ্যসূচি প্রণয়ন করা হবে যাতে শিক্ষার্থীরা সুন্দর করে যে কোনো মানে যেভাবে হোক পরীক্ষার জন্য ভালো করতে পারে তার জন্য। ক্লিয়ার? এবং এইখানে আমাদেরকে এমনও বলা হয়েছে যে দেখা দেখে দেখেন নবম দশম শ্রেণী মিলে দুই শিক্ষাবর্ষের সম্পূর্ণ পাঠ্যসূচি শেষে সাতাশ সালে এসএসসি সমান পরীক্ষায় অংশগ্রহণ করবে। ঠিক আছে, যারা মানে পঁচিশ সালে নবম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের কথা এখানে বলতেছে, তাদেরকেও কিন্তু বারো সালের প্রণীত শাখা গুচ্ছভিত্তিক বইগুলো পড়ে তাদেরকে কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে হ্যাঁ সেটা হচ্ছে যে আমরা বর্তমানে যেই বইগুলো পড়তেছি এই বইগুলো সাথে যে মূল্যায়নটা হওয়ার কথা ছিল এই মূল্যায়ন, সামষ্টিক মূল্যায়নটা আর হবে না, একদম বাদ হয়ে গেল। এবং দেখা যাচ্ছে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন, এই ক্লাস এইট পর্যন্ত, হ্যাঁ ক্লাস সিক্স থেকে এইট বা নাইন পর্যন্ত আমাদের আপাতত যে বইগুলো পড়তেছি এগুলো চব্বিশ সাল পর্যন্ত পড়বো। তারপরে পঁচিশ সালে আমাদেরকে কিন্তু সংশোধিত পরিমার্জিত নতুন বই দেওয়া হবে, আলাদা বই দেওয়া হবে, ঠিক আছে। এবং যারা নাইন টেনে আছে তাদের সায়েন্স, আর্টস, কমার্স চলে আসছে এবং পরীক্ষা পদ্ধতি কিন্তু চলে আসছে। হ্যাঁ, যেমন আমাদের পরীক্ষা ছিল যে একটা হচ্ছে বার্ষিক পরীক্ষা হয় বা প্রথম সাময়িক দ্বিতীয় সাময়িক পরীক্ষা হয়, এরকম পরীক্ষা পদ্ধতিতে কিন্তু চলে আসতেছে। এই যে দেখেন, এই যে পরিপত্র জারি করেছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ, ঠিক আছে, শিক্ষা মন্ত্রণালয়, এই পরিপত্রটা ভালো করে পড়লেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, এটি ছিল মূলত আমাদের আজকের ভিডিও। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।